হুম।
আসসালামু আলাইকুম। গিয়েছিলাম হাসপাতালে আপনাদের ভাইয়ার রিপোর্ট আনতে, আর আসার পথে বাজারে যেয়ে মাছ নিয়ে আসছি। ইলিশ মাছের যেই দাম এখন আর ধরা যায় না, ছোঁয়া যায় না, তারপরও নিয়ে আসছি কয়েকটা মাছ, খুব বেশি বড় না, ছোট মাছ।
হুম। হুম।
আর এখানে আছে রুই মাছ, এখানে দুইটা মাছ আছে, বাজার থেকে কাটাকাটি করায় নিয়ে আসছি, আর যেন কাটতে না হয়। এটা হচ্ছে গরুর পায়া বা নলি, এটা এখন আমি রান্না করব নিহারি। মেহমান আসবে, একজন স্পেশাল মেহমানের জন্য রান্না করব।
কে?
আর এই যে এটা হইছে মুরগি, সবসময় আমাকে কেটে দেয়, আজকে আমার ভুল করে কাইটা দেয় নাই, এখন আমাকে কাটতে হবে এগুলা। কিছু শুকনা বাজার, স্যুপ, স্যুপটা আমার অনেক পছন্দ, পোলার চাল। মেহমান আসবে, মেহমান হইছে আমার ছোট্ট ছোট্ট মেহমান, বেশি বড় মেহমান না। পোলাও রান্না করতে হইব আমার হাঁসের ছাওয়ার জন্য। আর এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, কালিজিরা, তারপরে বাদাম।
খুলো এটা, সাবান টাবান বের করতে হবে তো।
এটা হচ্ছে কি বাদাম, কাজু না পেস্তা?
কাজু বাদাম।
কাজু বাদাম। আমি মুরগির মাংস রান্না করব এই বাদাম দিয়ে। আর এটা হচ্ছে একটা সাবান মেরিল। এই যে মশলা, বাদাম, কালিজিরা, ধনিয়া, এটা হচ্ছে মরিচের গুঁড়া, এই হচ্ছে হলুদের গুঁড়া। বেশি আনলে নষ্ট হয়ে যায়, এই জন্য অল্প অল্প আনি।
হুম।
আর এটা হচ্ছে মৌরি, মৌরি আবার এটারে সবও বলে না, সব।
মৌরি। মিষ্টি সপ।
এটা হচ্ছে চিপস, এটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। এই স্যুপের সাথে যখন স্যুপ রান্না করি তখন তাকে চিপস ভেজা দিই, এটাকে সে বলে নাকি অন্থন। স্যুপের সাথে সে এটা দিয়ে অন্থনে স্বাদ মিটায়।
হুম।
আর এই হচ্ছে মামা নুডলস, আমার কন্যাদের এটা বলতে গেলে প্রতিদিনই লাগে, হয় মামা নয়তো রামেন। তারা রাতের বেলা নিজেরা রান্না করে আর খায়। তো এই বাজার এখন গুছাইতেছি, মাছগুলো একটু আঁশটা ছাড়াবো।
এটা?
ও আরেকটা জিনিস আনছি, অনেক দরকারি একটা জিনিস, তেল, যেটা ছাড়া রান্না অসম্পূর্ণ থাকে। এখন আমি মুরগিগুলা কাটবো, মুরগিগুলা যেহেতু কাইটা দেয় নাই, আর ইলিশ মাছগুলার আঁশটা ছাড়াইয়া এই লেজ টেস কেটে তারপরে রাখবো, আস্তই রাখবো। তো সবাই ভালো থাকবেন, কাজ করি, রান্না করি, মেহমান আসলে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।